আসসালামু আলাইকুম। 21 তারিখের হ্যামস্টার ডেইলি কম্বোর কী কী আছে, কিভাবে এটা করবেন, এর জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি 21 তারিখের হ্যামস্টার ডেইলি কম্বোর যে টাস্ক আছে এটা আপনি পূরণ করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের 21 তারিখের ডেইলি কম্বোটা নিতে পারে।
এর জন্য আপনি আপনার হ্যামস্টার কম্বোতে চলে আসবেন। আসার পর এখান থেকে ডেইলি কম্বো নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের ডেইলি কম্বোটাকে পূরণ করতে পারে। প্রথমটা পূরণ করার জন্য দেখেন পিআর অ্যান্ড টিম, এখানে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন, দেখেন সাপোর্ট টিম নামে একটি অপশন আছে, এই সাপোর্ট টিমের ওপর ক্লিক করবেন। যাতে আনলক করা আছে আপনারা এখানে দেখবেন যে কত নাম্বার পেয়ার, তারপর আপনি এটাকে পূরণ করবেন। তো সাপোর্ট টিমের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর গো হেড এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার 1 নাম্বার যে কম্বোটা আছে ডেইলি কম্বোর প্রথমটা আপনার ফিল আপ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ডেইলি কম্বোর প্রথমটা ফিল আপ হয়ে গেছে। 2 নাম্বারটা করার জন্য আপনি যে মার্কেটে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখেন এই যে এখানে আপনি একটা জিনিস দেখেন DAO, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমাকে এখানে পূরণ করার জন্য আমাকে 4টা ফ্রেন্ডকে ইনভাইট করা লাগবে। তো আপনাদের যাদের আনলক করা আছে আপনারা জাস্ট এখানে ক্লিক করে গো হেডে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো যাদের আনলক করা নাই, যাদের এরকম লক করা আছে তাদেরকে অবশ্যই 4টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। 3 নাম্বার যে কম্বোটি আছে সেটা করার জন্য আপনি চলে আসবেন স্পেশালে। স্পেশালে আসার পর এখানে ক্লিক করবেন। আমার এই চ্যানেলটা নতুন, তো যাদের পুরানা চ্যানেল তারা দেখেন যে 50K আছে, এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার 3 নাম্বার কাজটি বা 3 নাম্বার যে কম্বোটি ফুল হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের যে ডেইলি কম্বো আছে এটা ফুলফিল করতে পারে।